Unit 29, Andre. Andre একটি কবিতার নাম, যিনি লিখেছেন গোয়েন্ডোলেন ব্রুকস। গোয়েন্ডোলেন ব্রুকস নামের একজন কবি এই আন্দ্রে কবিতাটি লিখেছেন। আমরা সেটা পড়ব। Read the following poem, নিম্নোক্ত কবিতাটি পড়ো। I had a dream last time, শেষবার আমি একটি স্বপ্ন দেখেছিলাম। I dreamed I had to pick a mother out, আমাকে একজন মা বেছে নিতে হবে। I had to choose a father too, আমাকে একজন বাবাও পছন্দ করতে হবে। At first I wondered what to do, প্রথমে কি করব তা নিয়ে আমি ভাবছিলাম। There were so many there, it seemed, short and tall and thin and stout. মনে হলো সেখানে অনেক ছিল, খাটো, লম্বা, চিকন এবং মোটা। But just before I sprang awake, কিন্তু ঠিক আমি জেগে ওঠার আগে, I knew what parents I would take, আমি জানলাম কোন বাবা মাকে আমি নেব। And this surprised and made me glad, এবং এটা আমাকে অবাক করলো এবং আনন্দ দিল। They were the one I always had, তারা ছিল আমার সেই বাবা মা যারা আমার সর্বদাই ছিল। এই ওয়ানে দেখতে পাচ্ছি, underline all the verbs in the above poem. Now write down the present tense from of the verbs used in the past tense and the past tense from those in the present tense. উপরের কবিতাটির সবগুলো ক্রিয়ার নিচে দাগ দাও। এখন অতীতকালে ব্যবহৃত ক্রিয়াগুলোর বর্তমানকাল এবং বর্তমানকালে ব্যবহৃত ক্রিয়াগুলোর অতীত রূপগুলো দেখাও। এক্সাম্পল হিসেবে দেখানো হয়েছে প্রেজেন্ট টেন্স বর্তমানকালের have, choose, past টেন্সে হ্যাভের পাস্ট টেন্স অর্থাৎ অতীতকাল হ্যাড। তাহলে আমরা একটির পর একটি সেটা সাজিয়ে লিখে নেব। চুজ, চুজ হবে চুজ, চুজের past tense chose, CHOOSE present টেন্সে, আর যখন পাস্ট টেন্সে হবে তখন সেটা হবে CHOSE, শুধু চুজ। আমরা দেখতে পাচ্ছি যে সকল ভার্বগুলো রয়েছে কবিতাটিতে, তার মধ্যে রয়েছে dream, pick, wonder, do, be verb যেমন am, is, are, seem, spring, know, take, surprise, make ইত্যাদি। তাহলে ড্রিম অর্থাৎ স্বপ্ন বা স্বপ্ন দেখা, ড্রিমের পাস্ট টেন্স, ড্রিম আছে প্রেজেন্ট টেন্সে, এর পাস্ট টেন্স হবে ড্রিমড অথবা dreamed, DREAMED dreamed অথবা ড্রিমড, DREAMT। Pick অর্থাৎ তুলে নেওয়া, পিকড, পাস্ট টেন্স হবে পিকড, ইডি যুক্ত হবে লাস্টে, PICKED। Wonder বিস্মিত হওয়া, ওয়ান্ডার্ড, অতীতকালে হবে ওয়ান্ডার্ড। Do, did, ডুর past tense did. Be ভার্বগুলো যেমন অ্যাম, ইজ, আর, এগুলো হবে পাস্ট টেন্সে ওয়্যার, ওয়াজ ইত্যাদি। সিম প্রেজেন্ট টেন্সে মনে হওয়া, পাস্ট টেন্সে seemed, SEEMED। Spring লাফানো, SPRING, spring, past tense হবে স্প্র্যাং, SPRANG। No জানা, knew, KNEW। Take নেয়া, took, TOOK, took. Surprise, present টেন্সে বর্তমানকালে সারপ্রাইজ, বিস্মিত হওয়া বা করা, সারপ্রাইজড, লাস্টে ইডি যুক্ত হবে, SURPRISED। Make তৈরি করা, মেড, MADE। তাহলে আমরা দেখলাম কবিতাটিতে প্রাপ্ত যতগুলো আমরা ক্রিয়া পেয়েছি, ভার্বগুলো পেয়েছি, প্রত্যেকটি ভার্বের প্রেজেন্ট টেন্স থেকে পাস্ট টেন্সে কীভাবে নিতে হয়। A2-তে দেখতে পাচ্ছি, why do you think the poet underline the word this in the last stanza? Stanza শব্দটির অর্থ হচ্ছে স্তবক, অর্থাৎ কবি শেষ স্তবকে এই শব্দটির নিচে, দিস শব্দটির নিচে কেন দাগ দিয়েছেন বলে তুমি মনে করো? আনসার হতে পারে এমন, the word this refers to the own parents of the poet whom he saw in his dream. অর্থাৎ দিস শব্দটি কবি নিজের পিতামাতাকে নির্দেশ করার জন্য দাগ দিয়েছেন বা আন্ডারলাইন করেছেন, যেটা তিনি তার স্বপ্নে তার পিতামাতাকে দেখেছিলেন। আমি আবার বলছি, the word this refers the own parents of the poet whom he saw in his dream. A3-তে read the poem aloud with proper pronunciation, stress and intonation. সঠিক উচ্চারণ, জোর এবং কণ্ঠস্বরের ওঠানামা সহকারে কবিতাটি উচ্চারণ করে পড়ো, নিজে চেষ্টা করো।